আমার এইদিকে যে রোডটা, পেছন দিকের যে রোডটা, সেটা হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশন। তোমরা যারা নামবে তারা বাঁশবেড়িয়া স্টেশনে নামবে, স্টেশন রোড ধরে এই রোডটা ধরে সোজা কিন্তু যাওয়া শুরু করবে। তো চলো এই রোড ধরে গিয়ে কি কি মণ্ডপ আছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথম এই রাস্তা ধরে গিয়ে তোমরা যদি ডান দিকে চলে যাও তাহলে তো তোমরা মিলনির দিকে চলে যাবে, মানে মিলন পল্লী যেটা সেই দিকে। এই ডান দিকের রাস্তাটা যেটা চলে গেছে মিলন পল্লীর দিকে চলে যাবে, আহ যেটা বাঁশবেড়িয়া মাঠের কাছে। আর তার তাছাড়া তোমরা এই সোজা রাস্তা ধরে যখন যাওয়া শুরু করবে, সোজা গিয়ে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে মিতালি সংঘটা দেখে নিয়ে হংসেশ্বরী মন্দির রোড হতে পারো। হংসেশ্বরী মন্দির রোড হয়ে তোমরা জেবিএস দেখে তোমরা মেন রোডে গিয়ে সেখান থেকে তোমরা পরপর ঠাকুর দেখা শুরু করতে পারো। তো রাস্তায় খুব ভিড়, এর মাঝখানে মাঝখানে এই রোড ধরে যেতে যেতে কিন্তু প্রচুর ছোট ছোট প্যান্ডেল পড়বে, যেরকম এরকম এরকম টাইপের ছোট ছোট প্যান্ডেল পড়বে যেগুলো তোমরা দেখে নিতে পারো। তোমরা সোজা এই রাস্তা ধরে এগোতে থাকবে, বাঁ দিকে এদিকে একটা পুজো হয় অনেকটা ভেতরের দিকে, তোমরা সোজা এই রাস্তা ধরে যাবে, কিছুটা এগিয়ে দেখো ডান দিকে এখান থেকে ঘুরতে পারবে। এখান থেকে ঘুরে তোমরা সামনে একটা মণ্ডপ সজ্জা দেখতে পারবে। আর ঠিক তোমরা এই রাস্তাটা ধরে গিয়ে প্রথমে সোজা ওই যে জল ট্যাঙ্কটা দেখা যাচ্ছে সেই মণ্ডপ সজ্জাটা দেখবে। আর বাঁ দিকে হচ্ছে মিতালি সংঘ, এই বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা মিতালি সংঘের দিকে চলে গেছে, এই যে বাঁ দিকের রাস্তাটা। তো আগে আমরা সামনের মণ্ডপটা তোমাদের দেখিয়ে দিই, তারপর মিতালি সংঘের দিকে যাব। আর মিতালি সংঘের যে রাস্তাটা সেটা তোমরা সামনের দিক দিয়েও কিন্তু যেতে পারো। তো এই হচ্ছে সোজা যে মণ্ডপ সজ্জাটা, এসে এখন প্রথম যে মণ্ডপ সজ্জাটায় উঠলাম আহ সেটা সামনে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা যে মণ্ডপে প্রবেশ করছি সেটা হচ্ছে নেতাজি কালচারাল অ্যাসোসিয়েশন, সেই মণ্ডপ সজ্জায়। ছোটখাটো এরকম কিন্তু প্রচুর মণ্ডপ সজ্জা পাবে, যেগুলো তোমরা কিন্তু এখানে এলে আহ, তোমরা এই মেন যে বড় যে মণ্ডপগুলো দেখতে পাবে সেই মণ্ডপের মাঝখানে মাঝখানে পড়বে। দেখো বাংলার যে তাঁত শিল্প সেই রকম টাইপের একটা সামনে এখানে তাঁত যেটাতে বোনা হয় সেরকম একটা মেশিন রাখা রয়েছে। খুব ছিমছাম ছোটখাটো পুজো মণ্ডপ সজ্জা। আর ভেতরে প্রবেশ করছি, চলো দেখো। দেখো এই হচ্ছে প্রতিমা। তো এখানে বেসিক্যালি তোমাদের রাধা কৃষ্ণের যে পুজো সেই পুজো হচ্ছে। এরপরে আমরা পৌঁছবো কিন্তু সোজা ওই মিতালি সংঘের দিকে। বেশ বড় মণ্ডপ কিন্তু এবার সেখানে হয়েছে।
তো তোমরা যদি ভেতরে ছোটখাটো প্যান্ডেলগুলো ছেড়ে দিতে চাও তাহলে ছেড়ে দিতে পারো। আর এখন তোমরা তোমাদেরকে নিয়ে যাচ্ছি মিতালি সংঘ, যেখানে বেশ হাঁড়ি টাড়ি দিয়ে তোমাদের প্রস্তুতি পর্বে আমি দেখিয়েছিলাম, বেশ হাঁড়ি টাড়ি দিয়ে প্যান্ডেলটা করেছে। তো এই রাস্তা ধরে বেরোলাম, বেরিয়ে এসে এই পাশ দিয়ে দেখো একটা ডান দিকে রাস্তা গেছে। এই রাস্তাটা কিন্তু এই এখানে সামনে একটা পুজো মণ্ডপ আছে, তোমরা চাইলে এই সামনে দিয়ে ডান দিকে আর একটা রাস্তা ঢুকেছে মেন রোড ধরে, সেটাতেও যেতে পারো। এই প্যান্ডেলটা যদি দেখো তাহলে এর পাশ দিয়ে ফাঁক দিয়ে এখান থেকে গলে যেতে পারো। এই রাস্তাটা সোজা চলে গেছে মিতালি সংঘের দিকে। বাঁ দিকে যে মণ্ডপ সজ্জাটা সেটা হচ্ছে মিতালি সংঘের মণ্ডপ সজ্জা। ঠিক মিতালি সংঘ দেখে সামনের দিকে মানে এই দিকের রাস্তাতে আরো একটা মণ্ডপ আছে, যেটা বাঁ দিকে গেলে কিন্তু আবার ধোপাঘাটের দিক দিয়ে বেরিয়ে যাওয়া যায়। তো এখন আমরা এই মণ্ডপ সজ্জাটা কিন্তু ঢুকবো, ঢুকে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এখন আমরা প্রবেশ করছি হচ্ছে মিতালি সংঘের মণ্ডপ সজ্জার মধ্যে। এখানে মহাদেবের পুজো হয়, আর এই মাঠ জুড়ে ছোটখাটো একটা মেলা বসে। আর সামনের দিকে দেখো একটা এখানে সুন্দর মতন একটা একটা মানুষ আর তার ডানা এরকম ভাবে তৈরি করা হয়েছে, মানে মানুষকে খাঁচায় বন্দি করে রাখলে যেরকম ফিল হয়, তো পাখিদেরকে যেরকম ভাবে বন্দি করে রাখা হয় সেই জিনিসটাই, তাদের যে মুক্ত আকাশ সেই জিনিসটাই তুলে ধরার চেষ্টা হচ্ছে। এই যে হাঁড়িগুলো, এগুলো ভেতরে দেখো সুন্দর লাইট লাগানো হয়েছে। আর এখান থেকে তোমরা যে এখানে দেখো গাছ, পাখির বাসা ওপরের দিকে করা হয়েছে। যে এই টাইপের মণ্ডপ কিন্তু গোন্দল পাড়াতে একবার করা হয়েছিল বছর গত বছর গত বছর গোন্দল পাড়াতে এই মণ্ডপ কিন্তু দেখা গেছিল। দেখো খাঁচার মধ্যে এখানে পাখিদেরকে বন্দি করে রাখা হয়েছে, আর তারা এরকম মুক্ত আকাশেই থাকতে ভালোবাসে, তো তাদের জন্য এরকম ভাবে ডিম আঁকা দেখানো হয়েছে যেন মুক্ত আকাশটাই তাদের। আর এখানে একটা গাছ, মাঝখানে একটা গাছ তৈরি করা হয়েছে, আর গাছের উপরে এই বাসার মতন পাখির যেগুলো তৈরি করা হয়েছে, আর তার মাঝখানে কিন্তু লাইট লাগানো রয়েছে এখানে অধিষ্ঠিত। দেখো এখানে অলরেডি কিন্তু পুজো চলছে। দেখো মিতালি সংঘ দেখে আবার আমরা ব্যাক করছি মেন রোডের দিকে, কারণ আমাদের গন্তব্য হচ্ছে জেবিএস, জেবিএস এর দিকে বা হংসেশ্বরী যে মন্দিরের যে রোড সেই দিকে। তো তোমরাও মিতালি দেখে ব্যাক করতে পারো। ব্যাক করে এই সোজা রাস্তা দিয়ে যাবে। ডান দিকে যদি চলে যাও মেন রোডের দিকে চলে যাবে, তো সোজা যেতে হবে।
যাদের হাত ধরে শুরু হয়েছিল আমাদের
আর তোমরা যদি মনে করো ডান দিকের ঠাকুরটা দেখতে আসতে পারো, বেশ সুন্দর কিন্তু লাইটিং হয়েছে।
জানায় নেতাজি সংকল্প।
থেকে আন্তরিক প্রীতি ও
দেখো পেছনে হচ্ছে মিতালি সংঘ, আর ডান দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা কিন্তু ওই পাশে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা হচ্ছে কুন্ডুগলি নটরাজের। আর এখন যাচ্ছি আমরা সোজা, যাচ্ছি সোজা রাস্তায়। আমাদের এখন যে গন্তব্য সেটা হচ্ছে জেবিএস এর দিকে। জেবিএস এর দিকে যেতে যেতে বেশ কয়েকটা কিন্তু ভালো মণ্ডপ সজ্জা তোমাদের পড়বে। এই যেটা যেটা দেখছো সেটা হচ্ছে আগন্তুকের পুজো, আর এটা সামনে রোড ধরে ঢুকেও দেখা যায়। তো এখন আহ তার আগে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তোমার দেখো এই রোড ধরে সোজা যখন যাবে তোমরা হেঁটে হেঁটে যদি ঘোরো তাহলে হচ্ছে সামনের দিকে গেলে নারায়ণতলা মোড়, সেখান থেকে বাঁ দিকে গেলে ক্ষুদিরাম পল্লী, ভেতরে রামকৃষ্ণ সংঘের পুজো। এবার সেখানে স্বামীনারায়ণ মন্দির করেছে। তো তার আগে এইখান দিয়ে রাস্তাটা যেটা গেছে দেখো সোজা রাস্তা, বাঁ দিকে এক বিশাল আকার মহাদেবকে পাবে। দেখো এ হচ্ছে মহাদেব। এখনো মহাদেবের রঙের কাজ চলছে। আজকে কার্তিক পুজোর শুরুর দিন, মহাদেব এখানে রেডি হচ্ছে। আর এই সোজা রাস্তা নারায়ণতলার দিকে গেছে। দেখো সামনে এটা হচ্ছে নারায়ণতলা। আমরা সোজা চলে যাব হংসেশ্বরী মন্দিরের দিকে, আর বাঁ দিকে চলে গেলে পড়বে ক্ষুদিরাম পল্লী। তোমরা দেখতে পারো, না হলে সোজা রাস্তায় বেরিয়ে যেতে পারো। এর দিকে যেতে যেতে দেখো বাঁ হাতে আরো একটা পুজো মণ্ডপ পড়ে, সেটা হচ্ছে তোমার কিশোর সংঘের মণ্ডপ সজ্জা। ছিমছাম মাঠের মধ্যে মণ্ডপ সজ্জাটা করেছে। তোমরা এই মণ্ডপ সজ্জাগুলো কিন্তু বড় যে মণ্ডপগুলো আছে সেইখানে যাওয়ার আগে আগে তোমরা পেতে থাকবে।
পৌরসভার স্বাস্থ্য বিভাগের সঙ্গে যুক্ত সকল স্বাস্থ্যকর্মী বন্ধুদের।
দেখো এইদিকে আবার ডান দিকের রাস্তা চলে গেছে মেন রোডের দিকে, আর আমরা যাচ্ছি এখন হংসেশ্বরী মন্দিরের সামনে দিয়ে। দেখো বাঁ দিকে হচ্ছে হংসেশ্বরী মন্দিরের রাস্তা, বাঁ দিকে হংসেশ্বরী মন্দির।
আর এই রাস্তাটাই চলে গেছে কিন্তু জেবিএস এর দিকে, আর জেবিএস হয়ে আমরা চলে যাব মেন রোডে।
বদলে এদের শরীরের নানা অত্যাচারের চিহ্নগুলো স্পষ্ট হয়ে উঠেছে।
দেখো
হাতের নরম তালু পাথরের মতো শক্ত হয়ে উঠেছে।
সামনের দিকে গিয়ে ডান হাতে পড়বে তোমাদের জেবিএস এর মণ্ডপ সজ্জা।
শিশুর জীবন মরুভূমি হয়ে উঠেছে।
এখন যে মণ্ডপ সজ্জার সামনে যাচ্ছি বা মণ্ডপ সজ্জার সামনে প্রবেশ করব সেটা হচ্ছে জেবিএস ক্লাবের মণ্ডপ সজ্জা। এই হচ্ছে জেবিএস ক্লাব, এবার রিবন দিয়ে করেছে, তাদের থিম হচ্ছে মায়াজাল। দেখো লম্বা লাইন করেছে এপাশে, আর এই হচ্ছে মণ্ডপ। চলো মণ্ডপের ভেতরে, চলো মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। জেবিএস ক্লাব প্রবেশ করছি। জেবিএস ক্লাবের মণ্ডপ সজ্জায় খুব সিম্পল আর সুন্দরভাবে মণ্ডপ সজ্জাটা কিন্তু সাজিয়েছে। সামনে দেখো তোমাদের একটা বৌদ্ধ মূর্তি, দুপাশে গাছের মতন অংশ তৈরি করেছে। আর এই হচ্ছে সামনে হচ্ছে তোমাদের বৌদ্ধ মূর্তি। আর পুরো মণ্ডপ জুড়ে দেওয়ালটাতে দেখো খুব সুন্দর কিন্তু নকশার আকারে কিন্তু সাজানো হয়েছে, মুখ, মানুষের মুখগুলো তৈরি করা হয়েছে। আর সামনে হচ্ছে তোমরা এখানে জেবিএস ক্লাবে নারায়ণের পুজো হয়। চলো জেবিএস দেখে এখন আমরা যাব হচ্ছে সোজা মেন রোডের দিকে। তোমরা এই রোড ধরে মেন রোডের দিকে যাবে, আর সেখান থেকে আমরা গিয়ে ডান দিকে যাব। ডান দিকে গেলে কিন্তু বাঁশবেড়ে মাঠের দিক, আর বাঁশবেড়ে মাঠ হয়ে তোমরা আবার ওই রাস্তা ধরে কিন্তু আবার পৌঁছে যাবে ভেতর দিক দিয়ে বাঁশবেড়ে স্টেশনের দিক। এই রুটটা তোমরা কমপ্লিট করতে পারো। তো এখন আপাতত আমরা সোজা রোড গিয়ে পড়ছি মেন রোডে।
আমাদের বিনম্র আপনাদের ভালো লাগার জন্য আমাদের এই অনন্য তাই আপনারা আমাদের মণ্ডপে প্রবেশ করুন এবং মণ্ডপ।
তো বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে, এই পাশের রাস্তাটা, এটা চলে গেছে কল্যাণী ব্রিজ বা কল্যাণীর দিকে বা ঈশ্বরগুপ্ত সেতুর দিকে। আমরা যাবো হচ্ছে ডান দিকে, এই দিকে। আর এই দেখো এখানে বসে রয়েছে জ্যাংড়া কার্তিক। তো এইরকম রোডের ওপরে তোমরা যেতে যেতে কিন্তু এখানে প্রচুর কার্তিক ঠাকুর পাবে, যেগুলো ছোট ছোট প্যান্ডেল হয়। আর বড় প্যান্ডেল গুলো তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তাই এই রাস্তা ধরে যদি তোমরা হাঁটতে থাকো কিছুটা দূর অন্তর অন্তর কিন্তু তোমরা ঠাকুর কিছু না কিছু তোমরা দেখতে পাবেই। এপাশে এখানে গণেশের পুজো হচ্ছে। আর ঠিক এই রাস্তা ধরে তোমরা যেতে যেতে সামনের দিক থেকে আমরা বাঁ দিকে যাব, শিব দুর্গা বয়েজ ক্লাব, তাদের সতীর দেহত্যাগ হয়। এটা কিন্তু ইউনিক পুজো। এই ইউনিক পুজোটা মানে একদমই বাঁশবেড়ের এটা ইউনিক পুজো, এবং এই মাঠে কিন্তু ভালো ভিড় হয়। সোজা এই রোডটা ধরে আসতে থাকবে, এই সামনে থেকে বাঁ দিকে যাবে সতীর দেহত্যাগ। দেখো এই সামনে থেকে ঠিক বাঁ দিকে, সামনে থেকে বাঁ দিক, এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু সতীর দেহত্যাগ, শিব দুর্গা বয়েজ ক্লাবের পুজো।
প্রতি বছরের মতো এবছরও নির্মাণ করেছেন প্রখ্যাত মৃৎশিল্পী শ্যামল পাল, বাঁশবেড়িয়া।
এই হচ্ছে শিব দুর্গা বয়েজ ক্লাবের মণ্ডপ সজ্জা, সতীর দেহত্যাগ। আহ চলো মণ্ডপের ভেতরে প্রবেশ করি। দেখো আদিবাসীর যে বাড়ি ঘর হয় বা আদিবাসী জীবন, সেইটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন আদিবাসীদের যে স্ট্রাকচার গুলোর মাধ্যমে। মণ্ডপটা একটু অন্ধকার অন্ধকার, কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর আদিবাসীদের জীবন এখানে তুলে ধরা হয়েছে। দেখো সবকিছু এইগুলো কিন্তু তাল পাতা দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো তাল পাতা তৈরি দিয়ে তৈরি করা হয়েছে। আর এই ওপরে দেখো এই যে অংশগুলো দেখছো, এগুলো সব কিন্তু ওই নারকলের খোলা, দেখো নারকলের খোলা এইসব জিনিস। বেশ সুন্দর ছিমছাম, ভেতরটা কিন্তু খুব সুন্দর মণ্ডপটা। বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছিল না, কিন্তু ভেতরটা কিন্তু খুব ছিমছাম মণ্ডপ সজ্জা এবং সুন্দর মণ্ডপ সজ্জা। দেখো ওপরে দেখো ওই অংশগুলো, ওপরে যে অংশগুলো রয়েছে সেগুলো সবই বাঁশের যে বেকারি সেই জাতীয় জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। আর এইগুলো দেখো ওই আইসক্রিমের চামচ, এইসব জিনিসপত্র দিয়ে কিন্তু বেশ সুন্দর, বেশ ছিমছাম মণ্ডপ সজ্জা, বেশ সুন্দর কিন্তু মণ্ডপ সজ্জাটা শিবদুর্গা বয়েজ ক্লাবের এবছরের মণ্ডপ সজ্জা। আর সামনে যে দেখছো সেটা হচ্ছে সতীর দেহত্যাগ, এই হচ্ছে সতীর দেহত্যাগ। সতীর দেহত্যাগ দেখে আবার আমরা উঠে পড়বো মেন রোডে। মেন রোড থেকে বাঁ দিকে যাবো বাঁশবেড়ে মাঠের দিকে। এই রাস্তাটা সোজা চলে গেছে বাঁশবেড়ে মাঠের দিকে। তার আগে এই রোডের ওপরে বাঁ দিক ডান দিকে বেশ কয়েকটা ভালো ভালো মণ্ডপ আছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই।
কীর্তি মিশ্রা চ্যাটার্জি, তার বদলে অমিত চ্যাটার্জি যদি থাকেন তাহলে আপনি নিয়ে নেবেন। অমিত চ্যাটার্জি।
ডান দিকে এই রাস্তাটা যেটা চলে গেছে সেটা হচ্ছে কিশোর বাহিনীর দিকে চলে গেছে। আর এই পাশে একটা কাঠের মণ্ডপ হয়েছে। এই পর্বের যে ভিডিওটা আছে কাঠের মণ্ডপের, এই যে আদার্স যে ভিডিওগুলো আছে, এখনো অনেক কটার মণ্ডপ বাকি আছে, সেগুলো তোমাদের আমি পরের পর্বে, এর যে পরের এপিসোড সেই পর্বে দেখাবো। আর আপাতত তোমরা দেখতে থাকো যে এই ভিডিওতে আর কোন কোন বড় প্যান্ডেল গুলো তোমরা এই বাঁশবেড়ে স্টেশন রোড ধরে এসে দেখতে পারো।
দেখো এই সোজা রোড ধরে গিয়ে বাঁ দিকে এই মণ্ডপটা পড়ে, মিলনীর মণ্ডপ, মিলন পল্লী নয় মিলনীর মণ্ডপ। আর তার ঠিক উল্টো দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা এই রাস্তাটা চলে গেছে কিন্তু কুন্দুগলির নটরাজ। তাদের এবছরের যে থিম, সেই থিমটা হচ্ছে বাঁশবেড়িয়ায় আহ কিন্তু নদীর পাড়ে হাট বসেছে, মানে হাট বসানো হয়েছে। পুরনো বাণিজ্য যে হতো আগে যেরকম ভাবে, সেইভাবে কিন্তু সেইভাবে কিন্তু এখানে সেই চিত্রটা তুলে ধরা হয়েছে। এইটা হচ্ছে কুন্দুগলি নটরাজ, কুন্দুগলি নটরাজের থিম। তো চলো মণ্ডপের ভেতরে প্রবেশ করি।
ধন্যবাদ জানাই শাহগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয়।
নটরাজ, কুন্দুগলি নটরাজের যে প্যান্ডেল, দেখো আগেকার দিনের যে বাণিজ্য চলতো যেরকম ভাবে সেরকম নৌকা করেছে। আর এই রাস্তা জুড়ে এবার বাঁশবেড়েতে হাট বসেছে নদীর পাড়ে। পুরোনো যেরকম ভাবে আগে যে লেখা ছিল, দেখো ইউনিয়ন ব্যাংক স্থাপিত আঠারোশো উনত্রিশ, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ওয়াগন কোম্পানি, বিভিন্ন যে পুরোনো পুরোনো কোম্পানিগুলো ছিল, মানে পুরোনো দিনের যেসব বাণিজ্যিক যেসব কোম্পানি যেরকম ভাবে ছিল সেইগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখো হাট বসেছে নদীর পাড়ে, এখানে একটা সুন্দর নৌকা করা হয়েছে, পাল তোলা হয়েছে নৌকার, ওখানে লেখা রয়েছে নটরাজ, এটা নটরাজ পুজো। আর এই পুরোনো কলকাতা বলতে পারো কি পুরোনো এলাকা, প্রাচীন যে জনপদ, সেই জনপদে যেরকম ভাবে ব্যবসা বাণিজ্য হতো সেটাকেই কিন্তু তুলে ধরেছে। যেরকম ভাবে হাট বসতো, মানুষজন কেনাকাটা করতো, নদীর পাড়েই হাটগুলো বসতো, সেটাকে তুলে ধরেছে। আর এখানে দেখো লেখা রয়েছে একাত্তরতম বর্ষ কুণ্ডুগলি নটরাজ বাঁশবেড়িয়া হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়ায় নদীর পাড়ে, কল্পনায় মলয় আহ এবং শুভময়। তো চলো মণ্ডপের ভেতরে প্রবেশ করি। তোমাদের অসাধারণ সুন্দর কিন্তু এখানকার মণ্ডপ সজ্জাটা। দুদিকে বসলে এখানে দেখো যেরকম মুদির দোকান বসে বসে হাটে, বাচ্চাদের জন্য যেরকম খেলনা বসতো আগে সেরকম ভাবে। আর এই হচ্ছে নৌকা, আর নৌকার পাল তোলা রয়েছে, রয়েছে নটরাজ। নৌকা করে নদীতে যেসব মালপত্র আসতো সেগুলো হাটে বিক্রি হতো। এখানে দেখো তোমরা সুন্দরভাবে সাজানো রয়েছে আহ হাপড়, যে আগে যে লোহার যে জিনিসপত্র যেরকম ভাবে তৈরি হতো, যে তাঁতে শাড়ি বিক্রি হতো, সেই সব জিনিসপত্র কিন্তু পরপর এখানে এখানে কুমোরের একটা করা রয়েছে, যেখানে হাঁড়ি কুড়ি বিক্রি হচ্ছে, মানুষজন কিনতে আসছে। আর এই পাশে দেখো চায়ের দোকান, এখানে যেরকম ভাবে আগে গ্রামের দিকে পাথরের থালা বাটি শিল এইসব পাওয়া যেত সেই সব। আর এখানে একটা চায়ের দোকান, চা বিক্রেতা চা বিক্রি করছে। অসাধারণ সুন্দর, সব মিলিয়ে মণ্ডপটা কিন্তু অসাধারণ সুন্দর একটা মণ্ডপ সজ্জা। এই হচ্ছে ধীরে ধীরে উপরে উঠে যাওয়া এই নৌকা, এত বড় নৌকাটা খুব সুন্দরভাবে করেছে। দেখো এটা দিয়ে জল জল ডিনোট হয়েছে। এ পাশে লোহার যেসব হাঁড়ি কড়াই কিংবা কোদাল এইসব জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো এই সব মিলিয়ে একটা গোটা হাট কিন্তু এবছর বসে গেছে বাঁশবেড়িয়ার এই নদীর ধারে। আর তার সঙ্গে অ্যাম্বিয়েন্স যেটা হয়েছে সেটা খুব সুন্দর, গানটা খুব সুন্দর। আর এই হচ্ছে নৌকা, দেখো নৌকা, আমরা উঠে পড়েছি নৌকায়। নৌকায় উঠেই কিন্তু এই নটরাজের কাছে আমাদের দেখতে যেতে হবে। এইখানে দেখো ওপরে মাঝি বসে রয়েছে, নৌকা চালাচ্ছে, হাল ধরে রয়েছে, হাল বইছে। আর এইখানে দেখো নৌকায় বিভিন্ন জিনিসপত্র, কার কোনটা জিনিস সেটা লেখা রয়েছে। এখানে যেরকম চাল ডালের বস্তা থাকতো, এপাশে এপাশেও দেখো বস্তা করা হয়েছে, রাখা রয়েছে জিনিসপত্র, সব মিলিয়ে অসাধারণ সুন্দর। দেখো নিচের দিকে এখানে এখানে নদীর পাড়ে যেসব বাড়িঘর ছিল সেসব বাড়িঘর, এখানে বক বসে রয়েছে মাছের সন্ধানে। এই পাশে দেখো আর একটা নৌকা নদী দিয়ে বয়ে চলেছে, মানুষজন আগে গঙ্গায় স্নান করতো সেই সব। আর এই হচ্ছে নৌকা বা এই নদীর পাড় ঘিরে যে জনপদ গড়ে উঠতো, যে ব্যবসা বাণিজ্য চলতো, সেটাই উঠে এসছে এখানে। খুব সুন্দর থিম, খুব সুন্দর ভাবনা চিন্তা। এখানে মাছ চলছে। আর এই নদীর পাড়ে এক বাড়ি, সেই বাড়ির মধ্যে বিরাজ করছে নটরাজ। দেখো খুব সুন্দর, খুব সুন্দর থিম, খুব সুন্দর ভাবনা। এই হচ্ছে নটরাজ। বাঁশবেড়িয়া কুণ্ডগুলির নটরাজ দেখে আবার মেন রোড, মেন রোড ধরে আমরা যাব হচ্ছে সোজা। সোজা গেলে বাঁ হাতে একটা বেশ সুন্দর কিন্তু ঠাকুর পড়ে বা কার্তিক ঠাকুর পড়ে, সেটা হচ্ছে জামাই কার্তিক। ঠিক এই মাঠে বাঁ দিকে প্যান্ডেলটা। চলো জামাই কার্তিক তোমাদেরকে দেখিয়ে দিই। এই বাঁশবেড়িয়াতে কিন্তু বেশ কার্তিকের ভ্যারাইটি, আর কার্তিকের সঙ্গে কিন্তু আরো অনেক পুজো কিন্তু এখানে হয়, মানে যেরকম শিব, আহ হচ্ছে বাঁশবেড়িয়া জামাই কার্তিকের মণ্ডপ সজ্জা। আমরা প্রবেশ করবো এখন জামাই কার্তিক মণ্ডপ সজ্জার ভেতরে। কি সুন্দর হয় কিন্তু মণ্ডপটা। তো চলো এখন প্রবেশ করবো জামাই কার্তিক মণ্ডপ সজ্জার ভেতরে। সিম্পল মণ্ডপ সজ্জা, কিন্তু ঠাকুরটা কিন্তু বেশ ভালো লাগে প্রত্যেক বছর দেখতে। দেখো ওই সামনে বসে আছে কিন্তু জামাই।
বাঁশবেড়িয়া তোমরা এগিয়ে এসে জামাই কার্তিক দেখে তোমরা এই সোজা যে সামনের যে রাস্তা সেটা চলে গেছে হচ্ছে বাঁশবেড়িয়া মাঠ। দুটো পুজো হয়, সন্তোষী মা শিব, আর ডান দিকে হচ্ছে এই রাস্তাটা চলে গেছে আগন্তুকের দিকে। আগন্তুক যেটা আমি ওপাশ থেকে দেখেছিলাম আগন্তুক, তোমরা এই রাস্তা ধরে সোজা গিয়ে কিন্তু আহ বাঁশবেড়িয়া স্টেশনের দিকে চলে যেতে পারো, আর না হলে বাঁশবেড়িয়া মাঠের দিকে যেতে পারো। এইটা তোমরা দেখে নিতে পারো। দেখো এটা হচ্ছে বাঁশবেড়িয়া মাঠ। এই পাশে যে পুজো মণ্ডপটা সেটা হচ্ছে সন্তোষী মার পুজো মণ্ডপ এই পাশে, আর ও পাশে হচ্ছে শিবের পুজো মণ্ডপ। তো এই দুটো দেখতে পারো। দেখে এখন আমরা যেদিকে যাব সেটা হচ্ছে মিলনী বা মিলন পল্লীর যে পুজোটা যেখানে এবছর হয়েছে। তো এইদিকে সোজা রাস্তা যেটা গেছে একদম সোজা চলে গেছে কিন্তু মিলনীর দিকে। তো মিলনী দেখে তোমরা আবার ওই মিলনীর পেছন দিক দিয়ে রাস্তা চলে গেছে বাঁশবেড়িয়া স্টেশনের দিকে। তো তোমরা বাঁশবেড়িয়া স্টেশন এই রাস্তাটা, এই রুটটা তোমরা কিন্তু কমপ্লিট করতে পারো এই এবছর বাঁশবেড়িয়াতে। আর মাঝখানে আরো যেসব প্যান্ডেল গুলো আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তো সেগুলো তোমরা করতে পারো যদি হাতে সময় থাকে অবশ্যই। দেখো এবছর মিলনীতে তুলে ধরেছে রাজস্থানের উমেদ ভবন। আর এই হচ্ছে মাঠ, মাঠে চলছে ফাংশন, এপাশে মেলা বসে, প্রচুর ভিড় হয়। আর এই আমরা প্রবেশ করছি মণ্ডপ সজ্জার মধ্যে। বেশ সুন্দর মণ্ডপ সজ্জা, তবে এই লাইটের যে ব্যবহার হয়েছে, এই লাইটের ব্যবহারের ফলে কিন্তু বিভিন্ন যে কালার গুলো চেঞ্জ হচ্ছে, তাতে মণ্ডপ সজ্জাটা কিন্তু আরো বেটার লাগছে। বিভিন্ন সময় মানে এক এক সময় এক এক রকম কালার কিন্তু এখানে তৈরি হবে।
চেঞ্জ হচ্ছে কালার।
দেখো বিভিন্ন ভ্যারাইটি কালার কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে, আর কালার গুলো চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মণ্ডপটা বারবার নিজের রং চেঞ্জ করছে, বেশ সুন্দর লাগছে। আর ভেতরে কিন্তু প্রতিমা এসে গেছে নটরাজ। চলো মণ্ডপের ভেতরে এবার প্রবেশ করি।
এই দাঁড়া, ওই লোকটা চলে আসছে, বাদবি ওই লোকটা চলে।
এই হচ্ছে মিলনী। তোমাদের তিনটে যে বেস্ট মণ্ডপ সজ্জা বাঁশবেড়িয়ার এবছরের তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। চলো প্রতিমাটা এবার তোমাদেরকে দেখিয়ে দিই। ভেতরটা উপরের ঝাড়টা কিন্তু খুব সুন্দর, বেশ অনেকটা বড় অংশ জুড়ে কিন্তু এই ঝাড়টা রয়েছে। আর এই হচ্ছে সামনে হচ্ছে তোমার নটরাজ। মণ্ডপের ভেতরটা খুব একটা বেশি জাঁকজমকপূর্ণ না হলেও বাইরেটা বেশ লাইটের কাজটা কিন্তু বেশ সুন্দর আছে। আর এখানে নটরাজের প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
দাঁড়াবে এখানে? হ্যাঁ, যাচ্ছি।